হ্যালো বন্ধুরা, আজকে বুধবারের ব্লগ। বুধবারের দিনটা শুরু করতে যাচ্ছি। তো সকালে সুইমিং থাকে, তো সেই সুইমিং পুল থেকে শুরু করছি। তো চলুন দেখা যাক আমার সাথে আজকের দিনে কি কি হয়, তার ভিডিও থাকবে। চলুন। সময় এখন 7:56। আজকে অয়ন আসেনি, আমি একা একাই চলে এলাম। অনির্বাণ আসছে বললো, মিঠুনদার বাইকও তো দেখছি না। যাই হোক, এখন পুল মোটামুটি ফাঁকাই আছে, খুব বেশি লোক হয়নি। কালকে তো বাবা যা ভিড় ছিল। সুমনদাকে দেখতে পাচ্ছি, মনে হয় প্রদীপদাও চলে এসেছে।
প্রতিদিনের মতো এদিনও সুইমিং পুলে তাড়াতাড়ি চলে এসেছিলাম। একাই এসেছি যেহেতু অয়ন আসেনি। রাস্তাঘাটে একটু একটু ভয় করছিল, কিন্তু খুব একটা ভয় করেনি। আস্তে আস্তে আমি অনেকটা শিখে ফেলেছি। যাই হোক, পুলের এই জায়গাটা প্রত্যেক দিনের মতো আজও আমার ভালো লাগছে। এই সময়টা রোদ অতটা চড়া নয়, এরপরে যা রোদ পড়ে বাবারে। আমাদের আজকের মতো সাঁতার কাটা হয়ে গেছে, উঠে পড়লাম। এরপরে জায়গা ছেড়ে দিতে হবে, কারণ মেয়েদের সুইমিং আছে। তো রোজকারের মতো আজকেও ফাঁকা পুলের ছবিটা তুললাম। এরপরে চলে এসেছি বাড়িতে। তো বাড়ির উল্টো দিকে বাইকটাকে পার্ক করে রাখলাম, গেটটা খুললাম। দেখো আমার বাইকের একটা ভিডিও করছি, মানে স্কুটার, বারবার খালি বাইক বলি, যাই হোক।
তো বাড়ি চলে আসার পরে একটু টায়ার্ড লাগছে, মানে একটু ল্যাদ লাগছে আর কি। তো এটা হয় এক এক সময়। তো যাই হোক, তারপরেও উঠতে হবে, খেতে হবে, কাজ আছে। আজকে থেকেই ভাবলাম আমার সকালবেলার খাওয়াটা একটু চেঞ্জ করব। যদিও খাওয়া দাওয়ার ভিডিও আমি খুব একটা দেখাই না বা দেখানো হয়নি রাদার। গরমকালে না আমার খুব একটা মানে তেলে ভাজা, ভাজাভুজি, তরকারি এসব করার ইচ্ছা করেই না, মানে সকালের দিকে তো একদমই ইচ্ছা করে না। তো সেই জন্য আমি ভাবলাম একটা দই অর্ডার দেবো। আমার দই চিড়ে আর সামান্য একদম অল্প একটুখানি চিনি, ওটাই আমার জন্য ঠিক আছে। মানে আমার শরীরটাকে জাস্ট ঠান্ডা রাখতে হয়, পারা যায় না, মানে এত গরম এখন, মানে কি বলবো। জানি আপনারা প্রত্যেকে আমার মতোই ভুক্তভোগী, এসি চালাতে হচ্ছে। তবু আমার মতে কিন্তু এসিটা আমি যতটা সম্ভব মানে চিল্ড আমার খুব একটা পছন্দ নয় কোনোদিনও, গরমটা থাকবে না, হিউমিডিটি থাকবে না, এরকম একটা রাখার আমি চেষ্টা করি। জানি না আপনারা কজন আমার সাথে এই ব্যাপারে একমত। ভাই ঘুম পেয়ে যাচ্ছে, শুয়ে আছি তো সেই জন্য। যাই হোক, আমার দেখতেই পাচ্ছেন এখানে কম্পিউটার সেট আপ রয়েছে, তো কাজ তো করতেই হবে। এখন বাজে 9:40, বাড়ি এলাম 9:20-তে। দেখতে দেখতে 20 মিনিট এদিক ওদিক করে কেটেই গেল। এখন আমাকে একটু ভিডিও বানাতে হবে, একটু রেডি করে রাখি ভিডিওগুলো, কারণ আপনারা তো দেখবেন। তো চলুন তারপরে কথা হচ্ছে।
একদমই সাধারণ দই দিয়ে, চিড়ে দিয়ে এবং একদম অল্প একটু চিনি আমি খাই। এই সময় গরমকালে আমার বেশ ভালো লাগে, মানে আমার শরীরটা ঠান্ডা রাখতে গেলে আমার তো মনে হয় আমার পক্ষে এই খাবারটাই বেস্ট। আমি একদম অন্যান্য কিছু খেতে পারি না, খুব গরমে কষ্ট হয়।
তাই গরমকালে তো দই চিড়েটাই আমার পক্ষে একদম বেস্ট। আমি এই সময় না রুটি তরকারি কিছু খেতে পারি না খুব একটা, মানে আমার ভেতরটা খুব জ্বালা জ্বালা করে এই গরমে। তো আমার মনে হয় যে আপনারাও যদি একটু খান ভালো লাগবে। দই নেবেন, একটু চিড়ে, জল, আমি সামান্য একটু চিনি দিই, মানে দইয়ের একটা যে খাটাস মানে টক এই ব্যাপারটা থাকে সেটা কাটানোর জন্য। আপনারা যদি মনে করেন যে ব্রাউন সুগার নেবেন, মানে যেটা রিফাইন্ড নয়, রিফাইন্ড সুগার নয়, সেটাও নিতে পারেন। গুড় পাউডারের সাথে কেমন লাগে আমি জানি না, মানে জ্যাগেরি পাউডারের সাথে, বাট আমার তো এই দই চিড়ে এই সময় অমৃত লাগে।
কিন্তু ওদিন আবার আমাকে বেরোতে হয়েছিল 12টা নাগাদ। আমার নিজের যে পার্সোনাল ল্যাপটপ, তাতে একটা প্রবলেম দেখা দিয়ে দিয়েছিল, একটা চার্জিংয়ের একটা সমস্যা হচ্ছিলো, তো আমাকে একটা দোকানে যেতেই হতো। কিন্তু ঘটনাচক্রে ব্যাপারটা খুব ভালো হলো যে আমাকে প্রায় কোনো টাকা, মানে প্রায় কেন কোনো টাকাই খরচা করতে হয়নি। কারণ যে সমস্যাটা আমি ভাবছিলাম মাদারবোর্ডের, না সেটা মাদারবোর্ডের সমস্যা না, সেটা আমার চার্জিং পোর্টেরই সমস্যা। যাই হোক, বাবা ওষুধ আনতে বলেছিল, তাই আমি দিশারি ফার্মেসি থেকে ওষুধটা কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ কম্পিউটারের কাজ আমরা আর করতে হয়নি। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কালকের ভিডিওতে। Thank you.